সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ক্লার্ক নামের এক আমেরিকান সৈনিক জীবন বাঁচানোর জন্য লাইফবোটে সমুদ্রে ভাসতে ছিল ছিল। এভাবে কয়েকদিন ভাসতে ভাসতে সে একটি দ্বীপ দেখতে পায় এবং তার বোটটি দ্রুত দ্বীপের কাছে নিয়ে যায়। সতর্কতার সাথে সামনের দিকে এগোতে থাকে এবং একটি চার্চ দেখতে পায়। নান চার্চের ভিতর থেকে ঝাড়ু দিয়ে বাইরে বেরিয়ে আসে। তখন নান ক্লার্ককে দেখে হঠাৎই অনেক ভয় পেয়ে যায় এবং তার কাছে মাপ চাইতে থাকে। তখন ক্লার্ক নানকে বলে, ভয় পেও না, আমি জাপানিজ নই। তখন সে তাকে ভিতরে আসতে বলে। তারপর নান বলেন তার নাম অ্যাঞ্জেলিনা, সে একজন নার্স। এখন সে নান খাবার খুঁজতে বের হয়। ক্লার্ক গাছে উঠে নারিকেল পাড়ে। এ সময় ক্লার্ক একটি গুহা দেখতে পায়। তারা আরও খাবারের খোঁজ করলে সমুদ্রে একটি কচ্ছপ দেখতে পায়। ক্লার্ক বলেন, ওটা ধরতে পারলে কয়েকদিনের খাবার জোগাড় হয়ে যাবে। তাই তারা দুজন বোট নিয়ে কচ্ছপটি ধরতে যায়। অনেক চেষ্টার এবং চোদ্দ বছর অনাথ আশ্রমেই বড় হয়েছে। তারপর তিনি দেশের সেবা করার জন্য আর্মিতে জয়েন্ট করেন। ক্লার্ক আকাশে জাপানিজ ফাইটার প্লেন দেখতে পায় এবং ভয়ে তারা একটি গুহায় আশ্রয় নেয়, যেটি আজ সকালেই ক্লার্ক দেখতে পায়। কিছুক্ষণ পর ক্লার্ক জন্য যায়। তখন সেখানে একজন সৈনিক চলে আসায় তাকে সারা রাত সেখানেই লুকিয়ে থাকতে হয়, বেরিয়ে যায়। এদিকে গুলির শব্দ শুনে নান পাথরে মাথা ঠেকিয়ে কাঁদতে শুরু করে, কারণ নান ভাবছিল ক্লার্ককে ওরা মেরে ফেলেছে। এর কিছুক্ষণ পর ক্লার্ক গুহায় আসে এবং নানকে বলে বাইরের অবস্থা খুবই নাজুক এবং গুহায় থাকার জন্য নানকে অনেক কাল হয়ে অদ্ভুত সব কথা বলতে থাকে। এমনকি অ্যাঞ্জেলিনাকেও সে অনেক বাজে কথা বলতে থাকে। ভয় পেয়ে অ্যাঞ্জেলিনা সেখান থেকে বের হয়ে যায় এবং জঙ্গলের ভিতর সারা রাত একাই কাটায়। সকালে ক্লার্কের ঘুম ভাঙার পর সে অ্যাঞ্জেলিনাকে খুঁজে না পেয়ে খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতর চলে যায়। তখন একটু দূরে সে অ্যাঞ্জেলিনাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। জন্য তার গরম কাপড়ের দরকার ছিল। তখন ক্লার্ক নিজের জীবনের ঝুঁকি নিয়ে আবারও জাপানিজ ক্যাম্পে যায় কাপড় চুরি করতে। তখন একজন সৈনিক তা দেখে ফেলায় কোনো উপায় না পেয়ে ক্লার্ক তখন ওই সৈনিককে মেরে ফেলে এবং ভাবছিল, তাই আমি এটা করতে বাধ্য হয়েছি, তুমি আমাকে মাফ করে দাও। তখন অ্যাঞ্জেলিনা ক্লার্ককে বিশ্বাস করে এবং মাফ করে দেয়। এরপর আবারও বাহিরে গুলির শব্দ শোনা যায়। তখন ক্লার্ক বাইরে।